আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় আমাদের জিমেইলের স্টোরেজ ফুল হয়ে যায়, অথচ আমাদের গুগল ড্রাইভে কোনো ছবি বা ভিডিও কিছুই নাই। হয়তো কয়েকটা ভিডিও বা ছবি আমরা গুগল ড্রাইভে রাখছি, কিন্তু তারপর দেখা যাচ্ছে আমাদের জিমেইলের পনেরো জিবি স্টোরেজ ফুল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু চাইলেও এটা ফাঁকা করতে পারি না বা ফ্রি করতে পারি না। তখন যদি আমরা ম্যানেজ স্টোরেজে ক্লিক করি বা আমরা স্টোরেজটা ম্যানেজ করতে যাই, তখন কিন্তু আমাদেরকে একটা মান্থলি পেমেন্ট দেওয়ার মাধ্যমে তারা আমাদেরকে আর স্টোরেজ দিতে চায়, কিন্তু এটা তো আমরা করতে পারি না, কারণ আমরা তো টাকা খরচ করতে চাই না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা কাজ দেখাবো যেটা করলে আপনারা আপনাদের জিমেইলের স্টোরেজ ফুল হয়ে গেলে খুব সহজে ফাঁকা করতে পারবেন বা ফ্রি করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কাজটা করার জন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, চলুন চলে যাই মোবাইলের স্ক্রিনে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে এবং এখান থেকে আমি যদি আমার জিমেইল চলে যাই, জিমেইলে আসার পরে দেখুন এখানে আমাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আমার স্টোরেজটা ফুল আছে। তারপর আমি যদি জিমেইল প্রোফাইল লোগোতে ক্লিক করি তাহলে এই যে এখানে দেখুন আমার জিমেইলটা আউট অফ স্টোরেজ দেখাচ্ছে। তো এখান থেকে আমি যদি এই ম্যানেজ স্টোরেজে ক্লিক করি, দেখুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন আমাকে কিন্তু স্টোরেজ কিনতে হবে। স্টোরেজ কেনার জন্য আমাকে এখানে একশো জিবি স্টোরেজ কেনার জন্য এখানে আমাকে মান্থলি আটত্রিশ টাকা, বাংলাদেশির আটত্রিশ টাকা এখানে পেমেন্ট করতে হবে। তো এখানে আমি কখনোই টাকা দিয়ে এটা কিনবো না, তো যার কারণে আমি এখানে টাকা ছাড়াই আমার জিমেইলের স্টোরেজটা ফাঁকা করব। তো এই কারণে আমি এখান থেকে নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন মোর ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে কোন কোন ইয়েতে আপনার স্টোরেজটা ফুল হয়েছে। তো এখানে এই যে দেখুন গুগল ফটোসে আমার স্টোরেজ খাইছে তেরো পয়েন্ট সতেরো জিবি, গুগল ড্রাইভে খাইছে ওয়ান পয়েন্ট পঁচাত্তর জিবি, জিমেইলে খাইছে তিরানব্বই দশমিক আটান্ন এমবি, হোয়াটসঅ্যাপে খাইছে উনচল্লিশ দশমিক একানব্বই এমবি। তো এটা আমরা কিভাবে বন্ধ করতে পারি সেটার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে দেখুন গুগল ফটোসে যে এখানে তেরো জিবি এমবি খাইছে, এটা কিন্তু আমি কখনোই গুগল ফটোসে রাখি নাই। তো এখানে আমার কি করতে হবে, গুগল ফটোসে চলে যেতে হবে। এখন আমি এখান থেকে যদি সরাসরি যাই গুগল ফটোসে, দেখুন আমি যাচ্ছি গুগল ফটোস, এই যে গুগল ফটোসে আমি চলে আসলাম। গুগল ফটোসে আসার পরে এখানে কিন্তু এখানেও দেখাচ্ছে যে আমার স্টোরেজটা ফুল হয়ে গেছে। আনলক স্টোরেজ ডিসকাউন্ট, এখানে ক্লিক করলে আমাকে ওই সেম দেখাবে, আটত্রিশ টাকাতে আমাদেরকে স্টোরেজ কিনতে হবে। এই যে দেখুন আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে এই যে এখানে আমাদেরকে গেট ডিসকাউন্টে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে স্টোরেজ কেনার কথা বলবে। তো এখন আমরা এটা কিভাবে ফাঁকা করব সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখা, এই যে ছবি বা ভিডিওগুলো যে এখানে চলে আসছে এটা কিন্তু আমি রাখি নাই বা আপনারাও হয়তো রাখেননি, অথচ চলে আসছে। তো এটা কিভাবে বন্ধ করবেন সেই জন্য আপনারা চলে যাবেন এই যে আপনাদের প্রোফাইলের লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ফটো সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ, একদম প্রথমেই এই ব্যাকআপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন backup photos and videos from this device to your Google account, এটা এই যে এখানে দেখুন এটা অন আছে, এটা আপনারা জাস্ট অফ করে দিবেন, তাহলে আপনাদের গ্যালারিতে থাকা ফটো বা ভিডিও কোনোটাই আর গুগল ফটোসে চলে আসবে না। তো এটা অফ করে দেওয়ার পরে এখন আমরা এটা স্টোরেজটা ফাঁকা করব, ফটোতে চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা এই সবগুলো আমরা সিলেক্ট করব। এই যে দেখুন এগুলো সব আমরা সিলেক্ট করব। আগে প্রথমে সিলেক্ট করে নেব সব, অল অল সিলেক্ট করে নেওয়ার পরে আমরা সব এগুলা, এই যে আমি এই কটা আপনাদেরকে সিলেক্ট করে দেখালাম, এরপর আমি ভিডিও শেষে আমি সবগুলো সিলেক্ট করে এখান থেকে ফ্রি করে নিব। তারপরে এখান থেকে সবগুলো এরকম সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ক্লিক করবেন। ভয় পাবেন না, এগুলো আপনাদের হারিয়ে যাবে না, আমিও হারাবো না, কারণ আমারও এগুলো প্রয়োজনীয়। তো এখান থেকে ডিলিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন কি লেখা আছে, allow photos to move forty five items to trash. তো এখানে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখুন এই সবগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই যে দেখুন ডিলিট করার পরে এখানে আমার স্টোরেজ কিন্তু ফ্রি হয়ে গেছে। এখন যদি আমি এই আমার জিমেইলের লোগোতে ক্লিক করি তাহলে দেখুন এই যে এখানে কিন্তু আমার স্টোরেজটা ফ্রি হয়ে গেছে। এই যে দেখুন এখানে পনেরো জিবি ফুল ছিল, এখন দেখুন অ্যাকাউন্ট স্টোরেজ নয় পয়েন্ট তেতাল্লিশ জিবি এই পর্যন্ত আমার ফুল আছে, আর বাকিগুলো কিন্তু অ্যাকাউন্ট ফ্রি হয়ে গেছে, মানে স্টোরেজ ফ্রি হয়ে গেছে। তো এখন আমি যে এখান থেকে ফটো বা ভিডিওগুলো ডিলিট করলাম, এগুলো তো আমাদেরকে আবার পেতে হবে, মানে আমরা তো এগুলো হারাতে চাই না। তো এগুলো আপনারা পাবেন, কিভাবে পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা এখানে আসবেন, আসার পরে এই গুগল ফটোসের যে অ্যাপসটা আছে এটাতে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখান থেকে অ্যাপ ইনফো আসবে, অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন, এসে এখানে আপনারা স্টোরেজ অপশন পাবেন। এই যে দেখুন এখানে স্টোরেজ অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ক্লিয়ার ডাটা অপশন পাবেন, এখান থেকে এটা ক্লিয়ার ডাটা করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন হচ্ছে গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের গ্যালারির যে ট্রাশ অপশন আছে এই ট্রাশ অপশনটা খুঁজে নেবেন বা এই ট্রাশ অপশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা ওখান থেকে এই যে যেগুলো ডিলিট করছিলেন সব এখানে চলে আসবে। আপনারা এখান থেকে জাস্ট এইভাবে সবগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট অল করবেন। অল করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন রেস্টোর অল এবং ডিলিট অল, আপনারা কখনোই ডিলিট অল করবেন না, তাহলে কিন্তু এগুলো একেবারে হারিয়ে যাবে। আপনারা এখান থেকে রেস্টোর অল করবেন, তাহলে এগুলো সব আপনাদের গ্যালারিতে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন রেস্টোরিং হচ্ছে, সবগুলো কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে, সব আমার গ্যালারিতে চলে আসবে। এখন যদি আমি জিমেইলে যাই তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন আপনাদের জিমেইলের স্টোরেজ সম্পূর্ণই ফ্রি হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন আমি জিমেইলে চলে আসছি এবং জিমেইলে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আমার ওই স্টোরেজ ফুলের অপশনটা কিন্তু এখানে আর নেই। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এইভাবে খুব সহজেই আপনাদের জিমেইলের স্টোরেজ যদি ফুল হয়ে যায় তাহলে আপনারা এভাবে খুব সহজেই ফ্রি করে নিতে পারবেন।
তো দেখতে পেলেন খুব সহজে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কাজ শেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা শিখতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো বা পার্সোনালি আপনাদেরকে আমি এই কাজটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকেও এই কাজটা শেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।